বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে, না হলে রাষ্ট্র সংস্কারের স্বপ্ন বাস্তবায়ন সম্ভব হবে না। দুঃসময়ের কণ্ঠস্বর, তাদের স্বপ্ন ও বাস্তবতা শিরোনামের আলোচনায় বক্তারা এসব কথা বলেন। দুপুরে রাজধানীতে Center for Governance Studies আয়োজিত সভায় বক্তারা বলেন, সরকারের ক্ষমতা ব্যবহারের জবাবদিহিতা থাকতে হবে।
বিগত আওয়ামী লীগ সরকারের সময়ের নির্যাতনের কাহিনী এবং অন্তর্বর্তী সরকারের বর্তমান বাস্তবতা ও ভবিষ্যৎ ভাবনা উঠে আসে আলোচনা সভায়। সেখানে বিভিন্ন পেশার মানুষ তুলে ধরেন তাদের অভিজ্ঞতা।
ওখানে বলা হয় যে আমি হচ্ছি রাষ্ট্রদ্রোহী, আমি দেশদ্রোহী।
সরকার কতগুলো এক্সট্রিম এক্সাম্পল সেট করে সো that সবাই ভয় পায়।
অনুষ্ঠানে অংশ নেন রাজনীতিবিদরাও। বলেন, রাজনীতিবিদদের দম্ভ দেখাতে হয় না, তার প্রমাণ বিগত সরকারের পতন। রাজনীতিবিদরা সৎ ও শিক্ষিত না হলে পরিবর্তন বা সংস্কার সম্ভব নয়। তারা বলেন, রাজনীতিবিদরা নিঃস্বার্থভাবে কাজ না করলে দুর্নীতি মাথাচাড়া দিয়ে উঠবেই।
একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা বাহাসের মধ্যে দিয়ে যেতে হবে এবং সবগুলো পক্ষ যাতে এই গণতান্ত্রিক ঐক্যমত্যের মধ্যে থাকে।
এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেক্টিভিটি আছে। Either that could be politician, সমাজে গ্রহণযোগ্য, অর সামাজিক জায়গা থেকেও যদি আসে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, বিভক্তির রাজনীতির ঊর্ধ্বে উঠতে না পারলে ছাত্র জনতার আন্দোলনের সুফল আসবে না। আর উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ক্ষমতার ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত করার কোনো বিকল্প নেই। সংস্কার সম্ভব, তবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ঠিকভাবে কাজ করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হয়েছে, গঠিত হয়েছে, তাদের অবশ্যই দায়িত্ব আছে, তাদেরকে তাদের করণীয় করতে হবে, কিন্তু আমাদের নাগরিক হিসাবে আমাদেরও করণীয় করতে হবে।
সমাজের প্রতিটা জায়গায় যখন ফ্যাসিজমের দোসররা একেবারে গ্রথিত অবস্থায় আছে, সেখানে ওভারনাইট সবকিছু টান দিয়ে চেঞ্জ করে দেওয়াটা সম্ভব।
রাজনৈতিক দলগুলো জাতীয় ঐকমত্যের ভিত্তিতে এই অন্তর্বর্তী সরকার থেকে গণতান্ত্রিক ধারায় দ্রুত ফিরবে বলে আশা করেন আলোচকরা। Buddhadeb Kundu, Independent News, Dhaka.